আরেক সুন্দরী, মানে আমার Jewellery হাউসটা তো সুন্দরী দিয়ে ভরা। এদেরকে ভিডিও করতে আমার ভালো লাগে, এদের ছবি তুলতে আমার ভালো লাগে। আমি রাত জেগে জেগে এদের ভিডিও করি, ছবি তুলি, খুব ভালো লাগে আমার কাছে। সত্যি কথা, আমি মোটেও বোর হই না। এত ব্যস্ততা, এত টায়ার্ডনেস থাকে শরীরে, কিন্তু আমি যখন Jewellery নিয়ে কাজ করি, আমার ড্রেস নিয়ে কাজ করতেও এতটা এনার্জি আমি পাই না। Jewellery নিয়ে কাজ করতে যে পরিমাণ এনার্জিটা আমি পাই। এটা হচ্ছে কানের দুলটা দেখেন, একটু ডিফারেন্ট টাইপের কানের দুল, গতানুগতিক কানের দুলের মতো না, একটু আলাদা কিন্তু আছে। তো যারা একটু ডিফারেন্ট টাইপ খুঁজছেন, ডিফারেন্ট টাইপ পছন্দ করছেন, তারা কিন্তু এই Jewellery সেটটা দেখতে পারেন, এটা নিতে পারেন। এটা অ্যাভেলেবল আছে আমাদের কাছে এক সেটে। তো আগে আসলে আগে পাবেন ভিত্তিতে আমরা অর্ডারটা নিব। ফার্দার রিস্টক হওয়ার আগ পর্যন্ত এই ভিডিওটাই আপনারা পাবেন। আর রিস্টক হলে বা নতুন করে আবার প্রোডাকশন আসলে তখন আপনারা কিন্তু মানে সেটার ভিডিও পাবেন। সো এইটা যতক্ষণ পর্যন্ত স্টক অ্যাভেলেবল থাকবে এই ভিডিওটা আপনারা পাবেন, ঠিক আছে? আর দেখেন কত সুন্দর, আমার কাছে আমি মুগ্ধ হয়ে যাই, আমার আমি অল্পতেই মুগ্ধ হয়ে যাই, এটা সত্য। কিন্তু তার মধ্যে যদি এরকম এক্সট্রিম বিউটিগুলো থাকে তাহলে মুগ্ধতা কোন লেভেলে গিয়ে ছড়াতে পারে বুঝতেই পারছেন। অনেক সুন্দর। আচ্ছা, তো এটা যদি আপনাদের কাছে ভালো লাগে, ভালোবাসা জন্মায়, আপনাদের কষ্ট করে স্ক্রিনশট নিতে হবে, নিয়ে আমাদের পেজে যোগাযোগ করতে হবে বিস্তারিত জানার জন্য কি কি আছে এটার মধ্যে, অফার আছে কি না, প্লাস হচ্ছে ডেলিভারি প্রসেসটা কী, এগুলো সব কিছুই আমাদেরকে কনফার্ম করতে হবে। আচ্ছা, এটার মধ্যে কিন্তু দেখেন ফিরোজা কালারের স্টোন দেওয়া আছে, এখানে হোয়াইট কালারের স্টোন দেওয়া আছে, এবং এটা একটু ব্ল্যাক পলিশ টাইপের, হ্যাঁ একদম সিলভার কালার তা কিন্তু না, একটু পলিশ আছে এটার মধ্যে, ব্ল্যাক পলিশ একটু আছে। তো কানের দুলটা তো খুবই সুন্দর। কানের দুলটা আমি যতবার দেখি, যতবার দেখাই, ততবার আমি মুগ্ধ হয়ে যাই, মুগ্ধতায় আমি উবুডুবু হয়ে যাই, ডুবুডুবু হয়ে যাই, কি কি হয়ে যাই জানি না, কিন্তু কানের দুলটা খুব ভালো লাগছে আমার কাছে। আমরা প্রত্যেকটা Jewellery আপনাদেরকে ডেলিভারি করার আগে সম্পূর্ণভাবে চেক করে নিই এবং সুন্দর করে প্যাকিং করে তারপরে আমরা ডেলিভারি দিই। আপনাকে আমি যেটা দেখাচ্ছি সেটাই আমি আপনাকে দিব, আমাদের কোনো রিটার্ন এক্সচেঞ্জ পলিসি নাই। সুতরাং আপনারা কনফার্ম হয়ে আমাদের কাছে কিন্তু অর্ডারটা প্লেস করতে হবে। হ্যাঁ, আপনাকে আমি ইয়েস বলছি মানে আরেক আপুকে আমি নো বলে দিচ্ছি। সুতরাং আপনার কনফার্মেশনটা অনেক মূল্যবান আমাদের কাছে। আর ডেলিভারি বয়ের সামনে আপনি প্রোডাক্টটা খুলবেন, বাবল র্যাপ করা থাকে খুব সুন্দর করে, সেইটা আপনারা খুলে দেখবেন যে হ্যাঁ আপনারা যে প্রোডাক্টটা অর্ডার দিয়েছিলেন সেটাই পেয়েছেন কিনা। সেটা পেলে তো আলহামদুলিল্লাহ কোনো সমস্যাই নেই, আর অন্যটা পাওয়ার প্রশ্নই ওঠে না, কারণ আমরা এই ধরনের কাজ করি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।